হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে আমি নাইটি খুলে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো। আজকে নাইটি খুলে একটা জিনিস দেখাবো, তোমরা দেখে সেটা একদম ফ্যান হয়ে যাবে জিনিসটার। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি চুলটা একটু বেঁধে নিলাম, আমি তেল মেখেছি, আমার স্নান হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে ভিডিও বানাতে আসলাম, গল্প করতে আসলাম। আজকে একটা জিনিস তোমাদের আমি খুলে দেখাবো, তো তোমরা সাথে থাকো। এক্স্যাক্টলি জিনিসটা কিন্তু রেড কালারের, হ্যাঁ রেড রেড। তারপর জিনিসটা কি একদম ছোট করে দেখাচ্ছি, তারপর ভালো করে পরে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে রেড, রেড কালারের। তো এইটা হচ্ছে, এই ড্রেসটা আমি অ্যাডভান্স ভ্যালেন্টাইন্স ডের জন্য কিনেছি। ভ্যালেন্টাইন ডে সামনেই, এই হট ড্রেসটা পরে বরকে দেখাবো যে কি দেখাবো, মানে যে আমার কেমন লাগছে বলো। মানে এখনো ভালো ঠিকঠাক আছি বলো, এরকম ব্যাপার, মানে ঠিকঠাক লাগছে বলো, মানে এই আর কি। अभी भी मैं जवान हूँ, जवान हूँ, जवान हूँ। যাই হোক, তো সেই জন্য এটা কিনেছি। হ্যাঁ, এটা ভ্যালেন্টাইন ডেতে পরবো, কারণ বাঙালি ভ্যালেন্টাইন ডে সরস্বতী পুজো বেসিক্যালি। আবার সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, ফোরটিন ফেব, মানে সবার কাছে এই দিনটা প্রচণ্ড স্পেশাল। ওই ওর মালিকরা তো এক রাতে, এক রাতে বলছি, একদিনে কোটিপতি হয়ে যাবে, মানে এক কোটিপতি মানে একদিনেই কোটি টাকা কামিয়ে নেবে, এরকম ব্যাপার। মানে এমন ওয়োতে ভিড় হবে। যাই হোক, আমাদের ওই যাওয়ার গল্প নেই, আমাদের বাড়িই কাফি না। কারণ বলছি, গত বছর বেসিক্যালি কি বলতো, ভ্যালেন্টাইন ডেটা বেশ আমার ভালোই লাগে, বেশ গিফট পাবো গিফট পাবো গিফট পাবো, এরকম কিছুই পাবো, কিছু না পেলে একটা গোলাপ ফুল তো পাবো, একটা চকলেট তো পাবো, এটাই। এবার সারা বছর চকলেট তো পেয়েই থাকি, কিনে খাচ্ছি, বর দিচ্ছে, বর আনছে, it's okay. কিন্তু ভ্যালেন্টাইন ডেতে একটা ব্যাপারই আলাদা, চকলেটের প্রচুর চকলেট বিক্রি হয়। তারপর তো তার আগে টেডি, রোজ, কিস কত কিছু থাকে, তারপর চকলেট অনেক কিছুই থাকে। তো অ্যাজ ইউজুয়াল সবই পাবো। তা এবছর এক্সট্রিম লেভেলে ভ্যালেন্টাইন হবে না, কারণ এক্সট্রিম লেভেলে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে গেলে আমি আবার হয়ে যেতে পারি প্রেগনেন্ট। কারণ গত বছর হ্যাঁ আমি এক্সট্রিম ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করতে গিয়েছিলাম, তো আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম। হ্যাঁ, তো সেই জন্য বারবার কি আর এক্সট্রিম লেভেলে ভ্যালেন্টাইন সেলিব্রেট করে পেট ফুলিয়ে মানে প্রেগনেন্ট হয়ে বসে থাকবো নাকি আমি? তো যাই হোক, তো ওসব এখন না। তো যাই হোক, একটু সাজুগুজু তো করতে পারি, মানে ড্রেস পরতে পারি, একটু সেলিব্রেট তো করতে পারি, চকলেট খেতে পারি, তারপর ওই গোলাপ ফুল নিয়ে টানাটানি করতে পারি, ডাঁটা নিয়ে ডাঁটি নিয়ে টানাটানি করতে পারি, এগুলোও করতে পারি। তো সেগুলোই করবো। যাই হোক, না না সামনে ভ্যালেন্টাইন ডে, মানে ফেব্রুয়ারি মাসটা স্টার্ট হলেই ও সুড়সুড়ি উঠে যায় মনে মনে যে ও বাবা ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন্স ডে, এরকম ব্যাপার। তো যাদের গার্লফ্রেন্ড আছে খুব খুব শপিং করাও, গিফট করো, ঘুরতে নিয়ে যাও, কিসি বিসি করো গালে, যাই হোক। আর যাদের বউ আছে বউয়ের সাথে সেলিব্রেট করো। আমার আর কি, আমার তো রাত জেগে জেগে চোখের নিচে কালো পড়ে গেছে, তারপরও কত মনে শখ, চোখ কালো, চোখের নিচে কালো পড়ে গেছে, তারপর যাক জামাটাই পরে, তারপরও কত শখ যে ভ্যালেন্টাইন ডেতে আমি এইটা পরবো, এটার সাথে একটা, ইয়েস আমার কাছে একটা দারুণ প্যান্ট আছে, পরবো পরবো পরে ভিডিও বানাবো। তো এইসব ব্যাপার, বুঝলে। তোমরা বলো। আমাদের আজকে তো রান্না হয়ে গেছে, একটু হচ্ছে, মানে বেসিক্যালি রান্না হয়ে গেছে, ভাত টাতগুলো হচ্ছে। ভাবলাম তোমাদের সাথে যেহেতু ড্রেসটা কিনেছি একটু শেয়ার করে নিই, যাই কিছু কিনি, বন্ধু ফ্যামিলি তো না তোমরা, শেয়ার করতেই থাকি। হ্যাঁ, আমার বর বলেছে তুই এবার পাঁদলেও গিয়ে শেয়ার করে দিস। হ্যাঁ, খুব বাজে কথা যদিও, বাট শেয়ার, এটাও শেয়ার করে দিলাম, যাই হোক। তো তো এইরকম ব্যাপার, এটা কিনেছি, পরবো। আর তোমরাও সেলিব্রেট করো, তোমরা এখন থেকেই সেলিব্রেট করতে শুরু করে দাও। এক সপ্তাহ মানে সাত তারিখ থেকে সেলিব্রেট হয় না, সাত থেকে চোদ্দো। চলো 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 স্টার্ট করো।